উনি যাচ্ছেন,
নুরজামাল মামা এখন হাড়িভাঙ্গা আকর্ষণীয় খেলা চলছে।
সামনের দিকে এগিয়ে যাচ্ছে, দেখা যাক ভাঙতে পারে কিনা।
যাক, দেখা যাক কি করে সে।
হ্যাঁ, সুন্দরভাবে যাচ্ছে।
সুন্দর খেলা, ঈদের উপলক্ষে আনন্দ উপভোগ করছে।
সবাই সহযোগিতা করি আমরা, সবাই নিরাপদ দূরত্বে অবস্থান করি।
প্রথমে আকর্ষণ, দেখা যাক। চেয়ার বাইরে না সবাই দেখুক,
আজকে মিলন মেলায় পরিণত হয়েছে এই নলকুড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ।
দেখা যাক কি হয়, দেখা যাক।
নবীন প্রবীণে আজকের মিলন মেলায় পরিণত হয়েছে।
পাইল না, দুঃখের বিষয়।
আমরা চাই এই ধরনের আয়োজন আমরা নিয়মিতভাবে অব্যাহত রাখব।
এখন যাবে দেওয়ানি মাইনদ্দি।
যারা সার্বিক সহযোগিতায় ছিলেন,
দেখা যাক, খুবই আকর্ষণীয় খেলা।
সার্বিক সহযোগিতা যারা করেছেন আজকের এই খেলার
মেম্বার আমাদের খেলা চোখ বাঁধিয়ে দিতেছে।
আমাদের স্পন্সর জার্সি দিয়ে সহযোগিতা করেছেন আমাদের নোসেট অ্যান্ড রহেনা ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান ইঞ্জিনিয়ার আলামিন ফরিদ কাকা।
দেখা যাক কি হয়। নাটি নিয়ে যাচ্ছে, দেখা যাক, দেখা যাক, দেখা যাক কি হয়।
এগিয়ে যাচ্ছে ময়মনসিংহ আমাদের বন্ধুবর রনির বাবা,
যা যা, দেখা যাক কই যায়, দেখা যাক। উন্দি উন্দি উন্দি, মারো বাড়ি, বাড়ি মারো, বাড়ি মারো।
অভিনন্দন এবং তার জন্য শুভকামনা। দেখা যাক পারে কিনা।
ওই পাইলা থুয়ে গেল গা, মারামারি। আহা, দুঃখের বিষয়, হারি ওখানে, বাড়ি মারছে কখানে দেখো।
তিনিও ভাঙতে পারেন নাই। আমাদের
এখন যাবে হারেস খান, দেখা যাক কি হয়।
তৃতীয় জন আমাদের হারেস দাদা, যিনি মনে হয় এখনো যুবক, তার অ্যাক্টিভিটিসে মনে হয় তিনি এখন যাচ্ছেন, তার চোখে গামছা বাঁধা হচ্ছে এবং ঘোড়া তাকে ঘুরিয়ে একটু তার বিব্রত করা হচ্ছে।
দেখা যাক, দেখা যাক।
হ্যাঁ, দেখা যাক উনি ভাঙতে পারেন কিনা।
এখন নম্বর সাপ বাঁধিয়ে দিতেছে। দেখা যাক, দেখা যাক।
এগিয়ে যাচ্ছেন সামনের দিকে।
ঠিক আছে, ঠিক আছে, সুন্দর খেলা চলছে। এই যে হারিয়ে হলো এখানে, যাচ্ছে সে কখানে।
আমাদের দুঃখ দাদা আজকের
চলো,
উনি
ওই বাড়ি মারো, বাড়ি মারো, পাইলে ধুয়ে গেল গা, বাড়ি মারো।
হারেস দাদার
এই পাইলে ধুয়ে গেল গা, বাড়ি মারো। দেখো, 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 সাব্বাস, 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 পাইল না,
যেদিকে যাচ্ছে সেদিকে তার সাথে উনি যাচ্ছেন। লাঠি।
দুঃখের বিষয়।
এখন যাবে জুব্বার মিয়া,
মাঠের দক্ষিণ পাশে অনেক আমাদের মা বোনেরা রয়েছে, অনেক আমাদের দর্শক রয়েছে।
জুব্বার মিয়া।
এই জায়গাটা একটু খালি করে দেন, যারা এখানে দাঁড়িয়েছেন একটু ফাঁকা করে দেন, যাতে করে মা বোনেরা খুব সুন্দরভাবে খেলাটি দেখতে পারে।
দেখা যাক কে ভাঙতে পারে, দেখা যাক, দেখা যাক। সাব্বাস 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 সাব্বাস। ওখানে হারিয়ে এখানে বাড়ি, চলবে না, দুঃখের বিষয়।
হলো না, জুব্বার ফুফা হলো না,
নলকুড়ার মাঠে আকর্ষণীয় খেলা চলছে, মই মুরব্বীর আকর্ষণীয়।
চলে গেছে।
এখন যাবে জয়নাল ভাই, দেখা যাক কি হয়,
এবার যাবে আমাদের জয়নাল ফুফা। এবার দেখা যাক আমাদের মিন্টু কাকা ওনার গামছা বেঁধে দিচ্ছে, দেখা যাক উনি ভাঙতে পারে কিনা।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। সাব্বাস সাব্বাস। আহা, দুঃখের বিষয়।
না, ভাঙে নাই, ভাঙতে পারে নাই। এবার যাবে আমাদের,
এখন যাবে ইদ্রিস মিয়া, দেখা যাক মেম্বার সাহেব বাজি দিতেছে।
আজকে মনে হচ্ছে ঈদ উল ফিতরের পরিপূর্ণতা পেল আজকের এই খেলার মাধ্যমে।
দে দে, বিশাল আকর্ষণীয় খেলা। চলো চলো চলো, সর্বনাশ কি মেন করে, দেখা যাক, দেখা যাক। আহা, অল্প জনে পাইল না রে, দুঃখের বিষয়, অল্প জনে পাইল না।
হ্যাঁ, খুব সুন্দরভাবে কিন্তু ভাঙতে পারছে।
রে, অল্প জনে পাইল না রে ভাই, প্রতিমা মারলি হইতে খালি।
এবার যাবে আমাদের এক সময়ের দুর্দান্ত মাঠ কাঁপানো ফুটবলার বাদশা কাকা, উনি গজারিপাড়া থেকে আমাদের মাঝে এসেছেন, ওনাকে অভিনন্দন এবং শুভেচ্ছা।
হ্যাঁ, এখন যাচ্ছে বাদশাহ গজারিপাড়া থেকে আকর্ষণীয় প্লেয়ার, নলকুড়া মাঠে খেলোয়াড় হিসেবে সেজে গেছে।
বাদশা কাকা এক সময়ের ফুটবল মাঠ কাঁপানো ফুটবলার, যাচ্ছেন উনি হাড়ি ভাঙতে, দেখা যাক ভাঙতে পারেন কিনা।
দেখা যাক, দেখা যাক, সাব্বাস সাব্বাস, কি হয় দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। এই পোলাপান হরা হরাই, হর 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 হর,
আমরা কোনো দিক নির্দেশনা দিব না, সবাই
যাক যাক, চলো খেলা যাক,
মুখটা একদম চুপ করে থাকবো, কারণ হচ্ছে নির্দেশনা দিলে তো ওরা বুঝতে পারবে, কিন্তু তখন
সুন্দর খেলা চলছে, দেখা যাক কি হয়। নলকুড়ার মাঠে ঈদের উপলক্ষে মই মুরব্বীর নাঠি বাড়ি, এই যে হাড়িভাঙ্গা খেলা চলছে। দেওবাড়ি, দুঃখের বিষয় পাইল না, সাব্বাস হইল না। এটার নামই হলো হাড়িভাঙ্গা খেলা।
হ্যাঁ হলো না। বাদশা কাকাও এটা ভাঙতে পারেনি। এবার আমাদের
এখন দেখা যাক নলকুড়ার দেওয়ানি চলছে, চক বাঁধা হচ্ছে, মেম্বার সাহেব বাদ দিয়ে দিচ্ছে।
বন্ধু হোসেনের আব্বা হায়দার আলী, হ্যাঁ আলহাজ হায়দার আলী আমাদের ওমান প্রবাসী,
যাক সুন্দর যাচ্ছে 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 যাচ্ছে, আল্লাহ রে আকর্ষণীয়।
আমাদের
এটা হয় নাই, হয় নাই, হয় নাই, আল্লাহ, ওই হরা হরা হরা, আল্লাহ
পেলেন না, আমাদের আবার মেরে দেয় নাকি?
সুন্দরভাবে চলে গেছিল, সুন্দরভাবে চলে গেছিল। দেখা যাক, দেখা যাক, দেখা যাক কি হয়।
দেখা যাক কি হয়।
দেখা যাক, দেখা যাক, খুব আকর্ষণীয়।
ভাঙার জন্য সোজা
আহা, হইল না, দুঃখের বিষয়। এখন
ভাঙেনি। এইবার আমাদের রহমত আলী দাদা হ্যান্ডসাম, তার আত্মবিশ্বাস দেখে মনে হচ্ছে সে ভাঙতে পারবে।
এখন আছে আহমদ আলী।
দেখা যাক কি করে।
আমাদের দৃশ্যগুলো হয়ে থাকে প্রতি বছরই ঈদের পরে। দেখা যাক, দেখা যাক, এই হরা, এই হরা হরা, দেখা যাক, দেখা যাক কি হয়, দেখা যাক। হারি ওখানে, হারি ওখানে, এই যে এখানে, দেখা যাক। সাব্বাস সাব্বাস সাব্বাস, হারি ওখানে, বাড়ি মারছে এখানে।
হ্যাঁ, এটাই।
আমরা দেখাবো কিভাবে, দুঃখের বিষয় কেউ পাচ্ছে না।
এবার আমাদের হানিফ স্যার, যিনি আমার প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষাগুরু, উনি আমার হাতে করে দিয়েছেন।
দেখা যাক কে কার ভাগ্য লাগে। এই নলকুড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক আসছে এখন হানিফ আলী মাস্টার, দেখা যাক কি হয়।
উনি যাচ্ছেন হাড়ি ভাঙার জন্য, স্যারের জন্য দোয়া ভালোবাসা।
হ্যাঁ, শুরু হয়ে গেছে, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
স্যার
হারি এখানে,
এগিয়ে সামনের দিকে
দেখা যাক,
আমরা
মারো মারো, আকর্ষণীয়।
আনন্দ করছে আজকে ঈদের দল মনে হচ্ছে আমাদের আজকে ঈদের
দেখা যাক কি করে সে, দেখা যাক, দেখা যাক। অল্প মনে হইল না, পায়ের ভিতরে লাগছে, দেখা যায়,
আমাদের সম্মানিত স্পন্সর যারা, তাদের প্রতি বিশেষ অনুরোধ থাকবে, আপনারা সার্বিক সহযোগিতা করলে আমরা
দেখা যাক। এখন মতলেব আলী আসছে,
এই ধরনের আয়োজন করব।
মাস্টার মেম্বার বাজিয়ে দিতেছে। দেখা যাক, দেখা যাক মতলেব মিয়া কি করে, দেখা যাক। সাবাস সাবাস সাবাস, দেখা যাক, দেখা যাক। এই যে দেখেন, সাবাস, হইল না। পাইলে তো লাগলেই হয়েছে, বারে বার ভাঙন লাগবো।
হ্যাঁ, আমাদের দক্ষিণ দিকে একটু ফাঁকা করে দেন, সেখানে আমাদের মহিলা দর্শক আছে, মা বোন আছে, আপনারা একটু জায়গা করে দেন যাতে ওনারা উপভোগ করতে পারে, ওনারাও
এখন আছে নলকুড়া গ্রামের মেম্বার সাহেব, দেখা যাক কি হয়, কার ভাগ্যে লাগা যায় পুরস্কারটা।
আনন্দে ভাগ নিতে পারে যাতে। এবার এগিয়ে যাচ্ছে আমাদের
এই নলকুড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠের খেলা ঈদের উপলক্ষে প্রতি বছর হয়ে থাকে এই আকর্ষণীয় খেলা।
নলকুড়া ইউনিয়নের 6 নং ওয়ার্ডের আমাদের সম্মানিত
মেম্বার সাহেব, এই যে 6 নং ওয়ার্ডের মেম্বার,
তথা মুক্তদাতা
বাড়ি বাড়ি বাড়ি, মেম্বার সাহেব ভাঙ্গি ফেলাইছে।
করে দিলেন
সুন্দর গেছে মেম্বার সাহেব।
সকল।